সকাল থেকে উঠেই আজকে রান্নাঘর পরিষ্কার করার কাজে হাত দিয়েছি। রান্নাঘরে আমার বেশ কিছু সেলফ অর্গানাইজার রয়েছে, যে শেলফ অর্গানাইজারগুলো অনেক দিন হলো ক্লিন করা হয়নি। ওর ওপরে বিভিন্ন রকমের আমার চায়ের কেটলি, বিভিন্ন রকমের ডিজাইনের কাপস, বিভিন্ন রকমের জিনিস থাকে। তো ওগুলো একটু মাঝে মধ্যে তো পরিষ্কার করতে হয়, না হলে তেল চিটে হয়ে যায়। তো আজকে সকালবেলা প্রথম উঠে সেইগুলোই পরিষ্কার করে নিলাম। আর ওই যে প্রেশার কুকারে দেখলেন একটু কাবুলি ছোলা সেদ্ধ করে নিয়েছি। আজকে সকালে বানাবো ছোলের তরকারি, তার সাথে একটু লুচি করব। আজকে ঠিক করেছি লুচিটা ময়দা দিয়ে করব না, আজকে লুচিটা আটা আর ময়দা দুটো মিশিয়ে করব। আসলে ময়দাটা আস্তে আস্তে বন্ধ করে দেবো। আমি যেমন অনেক চেষ্টার পরে লাস্ট এক বছর ধরে সাকসেসফুলি বিস্কিট খাওয়াটা ছাড়তে পেরেছি। আমি এখন আর একদম বিস্কিট খাই না সেভাবে, খুব কম। হয়তো বাইরে কোথাও গেছি, কোথাও ঘুরতে গেছি, কিছু পাচ্ছি না, কোনো অপশান নেই, খিদে পেয়ে গেছে, তখন হয়তো একটা খাই, খেয়ে জল খাই। আদারওয়াইজ আমি বিস্কিট খাওয়াটা ছেড়ে দিয়েছি। সেই রকমই ময়দাটাও আস্তে আস্তে ছাড়বো। এবার একবারে তো ছাড়া যায় না, সে কারণে আজকে লুচিটা আমি আটা আর ময়দা দিয়ে মিশিয়ে করছি। আজকে ময়দার পরিমাণটা যা রেখেছি, আটার পরিমাণটা তার থেকে একটু কম রেখেছি। এর পরের দিন হয়তো এই পরিমাণটা একটু চেঞ্জ হবে, আটার পরিমাণটা একটু বাড়িয়ে দেবো, ময়দার পরিমাণটা আরও একটু কমিয়ে দেবো। তারপরে আস্তে একদিন হুট করেই শুধু আটা দিয়ে করব। অ্যাকচুয়ালি সব কিছুই না মানে ব্যালেন্স করে চলতে হয়। আমি হুট করে ময়দার লুচি খেয়ে অভ্যস্ত, হট করে যদি আমি চেষ্টা করি যে আজকের থেকে আমি আটার লুচি খাবো, ওটা না মুখে ঠিক ভালো লাগে না। স্বাদেরও তো একটা ব্যাপার আছে, স্বাদ তো কম্প্রোমাইজ করতেই হয়, কিছু করার নেই বলুন। স্বাদ কম্প্রোমাইজ করতে না পারলে তখন আর হেলদি খাবো বা হেলদি লাইফস্টাইল লিড করবো সেটা ভাবলে চলে না। যাই হোক, তো এখানে দেখুন আমি পেঁয়াজ, আদা, রসুন একটু বেশি করে না বেটে রাখলাম। আসলে আমি এখান থেকে খুব অল্প পরিমাণে দেবো ছোলার তরকারিতে, আর দুপুরবেলা করব আজকে একটুখানি দই মুরগি, তো সেখানেও একটুখানি বাটা মশলা লাগবে। আর আমি যখনই বাটা মশলা বানাই তখনই আমি একটু বেশি করে বানিয়ে রাখি, আমি ডিপ ফ্রিজারে রেখে দিই। মোটামুটি 7 থেকে 10 দিন খুব ভালো থাকে, তার বেশিও থাকে, তবে আমি 7 থেকে 10 দিনের বেশি ওটা রাখি না। ওখান থেকে নিয়ে নিয়ে রান্না করতে বা রান্নায় দিতে খুব সুবিধা হয়। এখন বাইরে দেখছি মেঘ করে গেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। হিং দিলাম একটু, দেখুন হিংটা দিতে প্রথমে তেলে আমি মানে ফোড়নটা দিতে ভুলে গেছিলাম, তাই শেষের দিকে যখন মশলা কষে তেলটা বেরিয়ে এসেছে তখন তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি। আর পাউডার হিং তো কোনো অসুবিধা হয় না, কোনো প্রবলেম হয় না। এদিকে ছোলার তরকারিটা তো হয়ে গেছে। আজকে ছোলার তরকারিতে কোনো গুঁড়ো আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, কারণ ছোলে মশলা ইউজ করেছি, তো ছোলে মশলার মধ্যে কিন্তু যথেষ্ট ঝাল দেয়া থাকে, সে কারণে আলাদা করে আর করিনি। আর এই যে আমার আটা ময়দা মেশানো লুচি, খুব একটা খারাপ লাগছে না দেখতে। প্রথম একটু মনটা খুঁতখুত করছিল, কারণ আমি না লুচি বলতে ওই ময়দাটাই বুঝি, মানে ছোট থেকে আমাদের বাড়িতে না এই লুচি পরোটা ব্যাপারটা ভীষণ অবসেসড সবাই। আর আটা মিক্স করলে বা আটা দিয়ে করলে কেউ খেত না, প্রত্যেকের, আমার দাদু, জেঠু, কাকা, বাবা সবার ওদের পিওর ময়দার লুচি পরোটাটাই বেশি পছন্দ ছিল। ভীষণ আনহেলদি, কিন্তু তাও ওদের এটাই পছন্দ ছিল। এবার সেই বাড়িতে বড় হয়ে সেই বাড়ির মেয়ে হয়ে আমিই বা কী করে অন্যদিকে হাঁটি বলুন।
যাই হোক, খাবার রেডি হয়ে গেছে, আমরা এনজয় করি। ভালো থাকবেন সকলে, দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ তাহলে আসি।